যেটি বলছিলেন, বেশ কিছু কথাই তিনি বলছিলেন যে আসলে কিন্তু আমাদের এই যে আগ্রহ থাকা না থাকার কারণ কি, বা এই যে লোয়েস্ট এই হারটা আসলে কিভাবে আরো বাড়ানো যায়?
আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি আপনার প্রথম প্রশ্নটাকে আরেকটু সাধারণভাবে একটু বলি।
জি অবশ্যই।
আমাদের স্যার যথেষ্ট বলেছেন, তারপরও একটু সাধারণভাবে যদি বলি যে ভ্যাট কেন দিব, এটাকে আমি একটা উদাহরণ হিসাবে বলি। ধরুন আপনার কাছে একটা গাড়ি আছে, আপনি সেই গাড়ি করে আপনার আপনজনের কাছে দেশে বাড়িতে যাবেন, কিন্তু গাড়ি থাকা মানেই কিন্তু আপনাকে নিশ্চিত করেন আপনি যেতে পারবেন, আপনাকে একটা রাস্তা ব্যবহার করতে হবে। তো যেখানে একটা রাস্তা আছে সেই রাস্তাটা তৈরি করতে হবে, মেনটেন করতে হবে, এটাকে চলাচলের উপযুক্ত রাখতে হবে।
জি
আচ্ছা, মালিককে আপনি, আমি, আমরা কেউই না ব্যক্তিগতভাবে, আবার আমরা সবাই। তাহলে এইটাকে সচল রাখার জন্য কোনো না কোনো অর্থের প্রয়োজন আছে,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
অবশ্যই
যে অর্থ দিয়ে এটা মানে এটাকে মানে চলার উপযুক্ত রাখা যাবে। এই উপযুক্ত রাখার জন্য যে অর্থের যোগানটা হয়, সেই যোগানের জন্যই আসলে রাজস্বর প্রয়োজনীয়তা আসে। এখন এই রাজস্বর জন্য আসলে আপনার দেখতে হয় আপনার সোর্সগুলো কি আছে, কোথা থেকে আনতে পারে। আমার দেশে যেহেতু মধ্যপ্রাচ্য বা আমি কাতার অথবা সৌদি আরবের মতো এরকম ন্যাচারাল রিসোর্স নাই, আমাকে কিন্তু কর ব্যবস্থার উপরেই আমাকে মানে নির্ভর করতে হয়।
নির্ভর করতে হচ্ছে পুরোটাই। জি
আপনি যদি দেখেন, যেহেতু আপনার এই জাস্ট এই কোভিডের সময় সৌদি আরব দেখলো যে তার তেলের চাহিদা নাই, তখন কিন্তু তারা নতুন করে অল্টারনেট সোর্সের জন্য সৌদি আরবে ভিএটি সিস্টেমকে ইম্পোজ করানো হয়েছে খুব রিসেন্টলি। কিন্তু কাতারে এখনও ধরেন ভিএটিও নাই, ইনকাম ট্যাক্সও নাই, যেহেতু তার ন্যাচারাল রিসোর্সই জনগণের অর্থের জন্য যে রাজস্ব মানে দরকার হয় সেটা করতে পারে।
যথেষ্ট।
অর্থাৎ এই যৌক্তিকতাটা হচ্ছে হলো রাষ্ট্র ব্যবস্থা। একটা রাষ্ট্রকে যদি কল্পনা করি, রাষ্ট্রের মালিক জনগণ, সেই মালিকদেরকে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা অধিকার নিশ্চিত করার জন্য যে অর্থ লাগবে সেই অর্থের পসিবল বেস্ট আপনি উৎসটাকে নির্ধারণ করা, এবং আমার দেশের প্রেক্ষাপট অনুযায়ী যেহেতু আমার রিসোর্স মানে মিনারেল রিসোর্স ওরকম নাই, সুতরাং আমাদের জনগণের অর্থের জন্যই আমাদেরকে রাজস্ব ব্যবস্থা, অর্থাৎ আমাদের বিভিন্ন এনবিআর যেটা করে আমদানি শুল্ক, আমাদের আয়কর এবং আমাদের এই যে ভিএটি মূল্য সংযোজন কর, এর উপরে নির্ভর করতে হয়। অর্থাৎ আমার ভ্যাটটা আমি দিব, আমার কল্যাণে রাষ্ট্র যেন পর্যাপ্ত অর্থ ব্যয় করতে পারে, সেজন্য।
মানে এখানে দুটি জিনিস আপনি বলছেন, আমার কল্যাণ, আরেকটি বলছেন রাষ্ট্রের কল্যাণ। আমার কল্যাণটা আসলে ব্যক্তিগতভাবে সেই কল্যাণটা কোথায়, কোন জায়গাটায় আসলে? একটি আপনি কথা বলছেন যে রিফান্ডের কথা বলছেন, ভ্যাট দিলে আমার লাভ কি?
আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে ভ্যাট আমি আর এখানে বিষয়টা হচ্ছে রাষ্ট্র আমি, এটা অনেকটা ধরেন আমি এবং আমার পরিবার যেমন, তেমনিভাবে ছোট ছোট গোত্র সমাজ মিলে একটা রাষ্ট্রের অবকাঠামো তৈরি হয়। অর্থাৎ রাষ্ট্রের যে ধারণা আমরা চিন্তা করি, সেখানে আমি এবং রাষ্ট্রের ভিতরে একটা অদ্ভুত একটা অদৃশ্য একটা সেতুবন্ধন তৈরি হয়ে যায়। সেই সেতুবন্ধনের মাধ্যমে আমি যখন আমার উপকার করতে চাই তখন রাষ্ট্রের উপকারের মাধ্যমে আমার উপকার হবে। তেমনিভাবে আমি যদি আমার ধরেন এই শরীরের যথাযথ যত্ন না নিই, এক পর্যায়ে এই শরীরটা কিন্তু আমাকে ওরকম এনার্জি দিবে না কাজ করার জন্য। অর্থাৎ আপনি যদি বলেন এই যে আমার লাভ কি হবে রিফান্ড নেওয়া, এখন এটার একটা পর্যায় আছে। সেটা হচ্ছে একটা রাষ্ট্র যখন সক্ষমতা যত বেশি অর্জন করবে তখন তত বেশি ন্যায্য হয়ে উঠবে। উন্নত দেশে যেহেতু আমাদের ভিএটিটা অর্থাৎ ইনডাইরেক্ট ট্যাক্সটা একজন ধনী গরিব সবাইকেই দিতে হয়, তারা দেখা যায় যে একটা বছর শেষে যখন আয়কর বিবরণী জমা দেন তখন যারা ডিপেন্ডেন্ট বেশি, যারা একটা সার্টেন ইনকাম ক্লাসের নিচে বিলং করে, তাদেরকে কিন্তু জিএসটি রিফান্ড দেওয়া হয়। আমার রাষ্ট্রে এখন কর জিডিপি রেশিও এত কম, আমরা যদি সেখানে যেতে চাই তাহলে এই ব্যবস্থা, এই ন্যায্যতাগুলোকেই আমাদেরকে এনশিওর করতে হবে। এবং এটা যখন এনশিওর করতে পারবো তখন নিশ্চয়ই আমরা সরাসরি বেনিফিটগুলো তখন লাভ করা শুরু করব। এবং আপনি এছাড়াও আমরা জনগণ যেন উদ্বুদ্ধ হয় আমাদের ভিএটি দিতে এবং আমাদের তার এই যে আমাদের মূসক চালান, ভিএটি চালান যেটা, সেটা গ্রহণ করে, সেটার জন্য কিন্তু আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছি। আমরা এখন প্রতি মাসে একটা লটারি হয় এবং সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ রাষ্ট্রীয়ভাবে পুরস্কার দেওয়া হয়। অর্থাৎ আমরা জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি এটা যে ভ্যাটের টাকাটা আসলে এমন একটা অ্যাকাউন্টে জমা হয় যে অ্যাকাউন্টের মালিক আপনি, আমি, সবাই। আপনি যেমন আপনার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা দিয়ে কখনো জমা রসিদটা না নিয়ে আসবেন না, এই ফিলিংসটা যখন রাষ্ট্রের প্রতি আপনার আসবে তখন আপনি ভ্যাট চালান
জি জি।
আমি একটু সাপ্লিমেন্ট করতে।
নেওয়া ছাড়া আসবেন না কখনোই।